বেশি বেশি হত্যা ঘটবে, হত্যা, খালি হত্যা আর রক্ত। যাকে মারা হচ্ছে সে জানবে না কেন মারা হলো, যাকে যে মারছে সেও বুঝবে না কেন ওকে মারলাম। এগুলো কি আমাদের আলামত? এরকম অসংখ্য আলামত আছে, অসংখ্য। এখন বড় কয়েকটা বলছি। শেষ জামানায় কিয়ামতের আগে আগে ইহুদিরা শক্তিশালী হয়ে যাবে এবং তারা খ্রিস্টানদের সাথে ঐক্য করবে, যেটা করে ফেলছে অলরেডি। তারা মুসলিমদের সাথে চুক্তিবদ্ধ থাকবে, এক পর্যায়ে তারা চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা একত্রিত করে বারো হাজার করে সৈন্য নিয়ে তারা মুসলিমদের বিরুদ্ধে আক্রমণ করবে। এটা হাদিস আসছে, এটা সামনে হতে যাচ্ছে। এবং নবীজি বলেছেন যে শেষ জামানার অন্যতম বড় সাইন হচ্ছে আল মালহামা। এই জায়গায় বলে শেষ করছি। মালহামা, মালহামা কি? মালহামা মানে মহাযুদ্ধ। নবীজি বলেছেন এমন যুদ্ধ হবে কিয়ামতের আগে আগে যে যুদ্ধে একশো জনের মধ্যে নিরানব্বইটা মানুষ মারা যাবে। নিরানব্বইটা মানুষ, যারাই যুদ্ধে অংশ নেবে তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অংশ মারা যাবে। এবং এই যুদ্ধে মুসলিমদের ব্যাপক রক্তপাত ঘটবে, মুসলিমরা অনেক প্রচুর সংখ্যায় মারা যাবে। কিন্তু শেষ দিকে মুসলিমদের নেতৃত্বের জন্য আল্লাহ পাক ইমামুল মাহদিকে বের করবেন এবং তার হাতে আল্লাহ রাব্বুল আলামিন জেরুজালেমকে আবারও পুনরুদ্ধার করবেন এবং মুসলিমদের বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা।